আসসালামু আলাইকুম আজকে গুচ্ছর এ ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে এবং আমরা এখন দেখব বাংলা গুচ্ছের ক্ষ ইউনিটের বাংলা প্রশ্নের সমাধান চলুন কথা না বাড়িয়ে উত্তরগুলো দেখে নেওয়া যাক এক ও এর উচ্চারণ কোনটি উত্তর এ দুই পুরোঘাটিত বর্তমান কাল কোনটি উত্তর এ তারা বাড়িতে ফিরছে তিন কৃতি শব্দের প্রতিশব্দ কোনটি উত্তর ডি পিথি চার মাসিপেশি গল্পে কি দিয়ে কানাইকে মারতে উদ্যত হয় উত্তর ডি বটি আর দা পাস দুর্নির্বার ও দুর্নাম শব্দ দুটিতে মূর্ধন্য ব্যবহৃত হয়নি কেন উত্তর বি সমাস্থ বলে লিডার শব্দের অর্থ সি খতিয়ান সাত কোন দুটি শব্দের উৎসর্গ বিপরীত ধর্মী অর্থ প্রদান করেছে উত্তর ডি অপরূপ অপদেবতা আট জয়ধন্যী শব্দটি সঠিক উচ্চারণ কোনটি উত্তর সি জয়ধন্যী নয় মৃত্যুজয়ের পাপের পেছনের কারণ কি এ বিলাসীর প্রতি ভালোবাসা দশ তাহারই মনে পড়ে কবিতার অলখের পাথার বলতে প্রকৃতপক্ষে বোঝানো হয়েছে উত্তর এ সীমাহীন সমুদ্র এগারো মৃত্যুতে তিনি যে হাফ সারিলেন সেই তার প্রথম আকাশ বাক্যটি কোন গল্পের উত্তর এ অপরিচিতা বারো সঠিক বানান কোনটি উত্তর ডি হীনমান্যতা তেরো বুমের রাং শব্দটি কোন দেশীয় উত্তর ডি অস্ট্রেলীয় চোদ্দ কোন বানানটি শুদ্ধ উত্তর সি সারথি পনেরো নিশীত রাতে বাচ্চে বাসি এখানে নিশীত কোন পথ উত্তর বি বিশেষণ ষোলো পোশাক শব্দটি কোন ভাষা থেকে আগত উত্তর সি ফরাসি সতেরো কোনটি নিত্য পুরুষ ভাষাক শব্দ উত্তর ডি অকিতদার আঠারো এমনটি করেই যাই যদি দিন যাক না এটি কোন ধরনের বাক্য উত্তর এ ইচ্ছাসূচক উনিশ শব্দের বাংলা অর্থ কি বি শুদ্ধিপত্র বিশ সিকান্দার আবু জাফর সম্পাদিত অভিযান পত্রিকাটি কোন শহর থেকে প্রকাশিত হয় উত্তর বি কলকাতা কোন বানানটি সঠিক উত্তর সি আকাঙ্ক্ষা ইংরেজি শব্দটি কোন ভাষা থেকে এসেছে উত্তর সি পর্তুগিজ আমি কিংবদন্তি কথা বলছি কবিতায় কিংবদন্তি শব্দটি কিসের প্রতীক উত্তর এ ঐতিহ্যের চব্বিশ আমার পদ প্রবন্ধে কাজী নজরুল ইসলামের কর্ণধার ঘোষণা করেছেন উত্তর এ নিজেকে পঁচিশ রেইনকো গল্পে রেইনকো দ্য গভর্নমেন্ট নিট টু ওয়ার্ক ইন ক্লোজ ড্যাস উইথ দ্য টিচার অন দ্য নিউ কারিকুল কোল নাম্বার থ্রি ওয়ার্ডস ডিফারেন্ট ইন দ্য স্পেলিং বাট সিমিলার ইস Uh, sound are called answer A. Homophones. Number four. The wheels of change have been set in dash number A. Motion. Five. Answer. Select the card planning answer C. Number six. Coronavirus was detected first decades ago. Number seven. According to the পাসেস কোভিড নাইনটিন স্পেড অনার্জ স্কেল অ্যানসার সি ইন টু থাউজেন টোয়েন টু থাউজেন টোয়েন্টি নাম্বার এইট একং টু দ্য প্যাসেজ উইজ অফ দ্য ফলোয়িং ইজ অ্যান্সার কোভিড নাইন ইজ ইন টু অ্যান্সার টেন টু প্যাসেজ कैन आंसर बी मल्टीप्ली दम सेल्व हैव ड्राइविंग लाइसेंस एंड द क्रेडिट कार्ड द कंपनी विल नॉट एक्सेप्ट योर एप्लीकेशन आंसर बी अनलेस। ट्वेल्व, ही इज द पर्सन ऑफ नो इम्पोर्टेंस। यार ऑन इम्पोर्टेंट इज ए और एन फेज एडजेक्टिव आंसर ए नंबर थर्टीन ही क्लेम दैट हीवर सी माइ अन But I know that he, number B answer had, 14. The color of his A's answer A is, 15. Just because you are living in the con concert jungle of a city dash mean you are in a person answer A does 16. He never come fast because he hardly work hard. Here's hard is an number C answer adverb. নাম্বার সেভেন্টিন সবেন্টিনাট ইজ দ্যজেকটিভ ফর্ম অফ দ্য ওয়ার্ড সি অ্যান্সার বি মারেইন নাম্বার এইটিন হোয়াট টাইপ অফ সেন্টেন্স ইজ শি ওয়ার্কস টু স্কুল ভে সি এভিডে বিকারেন্স অফ আর অফ পঞ্চুয়ালিটি অ্যান্সার এ ডিকটিভ নাইনটিন আনসার এ ইকোনমিক্স ইকনোমিক্স আই এম ওয়েটিং ফর শেরিয়া হু শুড হ্যাভ এরিভা স্টেশনটি হ্যাজ এ গুড কমান্ডার এফআর ইংলিশ টু এস এ পিস অলওয়েজ হেডস আনসার সি অ্যান্সার ডি এটি ফোর লাইফ ইস ব্রোক আনসার টু অ্যান্সার ডি সেভেন বাই টোয়েন্টি ফাইভ নাম্বার থ্রি দুটি সরলরেখা মধ্যবর্তী সুক্ষকোণ পঁয়তাল্লিশ ডিগ্রি এবং একটি সরলরেখা ঢাল ওয়ান বাই টু হলে সরলরেখার সরলরেখার অপর নথিগত অ্যান্সার বি মাইনাস ওয়ান বাই থ্রি নাম্বার ফোর ফোর এক্স ওয়াই মাইনাস টু জিরো অর্ধবৃত্ত এক্স এক্স অক্ষ এক্স ইকাল টু ওয়ান এবং এক্স ইকোয়াল টু ই রেখা দুটি দ্বারা সীমা সীমাবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রে ফল বর্গ একক অ্যান্সার সি ফোর নাম্বার ফাইভ পাঁচ সেন্টিমিটার বিশিষ্ট বৃত্তের একটি চাপ চল্লিশ ডিগ্রি কোন উৎপন্ন করলে ওই চাপের দৈর্ঘ্য কত সেন্টিমিটার উত্তর বি থ্রি পয়েন্ট ফোর নাইন ওয়ান সিক্স নির্ণয়কে দুই এক এর ভক্তির সগুণক নয় হলে এক্সের মান কত উত্তর সি টু সেভেন

সি সেভেন্টিন এটার অ্যান্সার হবে এ ওয়ানি মানের জন্য একটি কণা বিবেগে নিক্ষিপ্ত হয় এবং এর আনুভামিক পাল্লা সর্বোচ্চ উচ্চতায় চার গুণ হয় তাহলে প্রক্ষেপকন কনের মান কত অ্যান্সার বি পঁয়তাল্লিশ ডিগ্রি বিশ নম্বর এটার অ্যান্সার হবে টু প্লাস

জিরো টোয়েন্টি ফোর নাম্বার এর অ্যান্সার হবে ডি ওয়ান টোয়েন্টি ফাইভ এর অ্যান্সার বি থার্টি এইট মিটার